ঔষধ প্রশাসন অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়, যেটার পরীক্ষা অনুষ্ঠিত হয় 13 জুলাই তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর গ্রেড সমূহের জন্য। কম্পিউটার অপারেটরে টিকানো হয় 11 জন, হিসাব সহকারী পদে টিকানো হয় 5 জন, 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদে 25 জনকে টিকানো হয়, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট 7 জন টিকানো হয়, স্টোর কিপারের জন্য টিকানো হয় 6 জন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের জন্য টিকানো হয় 41 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য টিকানো হয়েছে অনেক বেশি, সবচেয়ে বেশি 172 জন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টের জন্য টিকানো হয় 6 জন, অফিস সহায়ক পদে টিকানো হয় সবচাইতে বেশি। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার ডেট পরবর্তীতে ওয়েবসাইটে জানানো হবে। ঔষধ প্রশাসন অধিদপ্তরের অফিস সহায়ক টিকানো হয় 220 জন, পরিচ্ছন্নতা কর্মী টিকানো হয় 5 জন।